বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, সার্বিয়ার যে দু হাজার চব্বিশ সালের কোটা শেষে সেটি কিন্তু শেষ প্রান্তে রয়েছে। এখনো কিছু ফাইল আমরা জমা নিচ্ছি, সুতরাং যারা এখনো ফাইল জমা দেননি তারা দ্রুত সার্বিয়ার ফাইল জমা দিবেন, এটি আমাদের প্রত্যাশা। যারা নতুন দর্শক তাদের জন্য আজকের এই ভিডিও, কেমন দেশ সেই সার্বিয়া, সেখানে কি কি কাজ রয়েছে এবং এ ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকবেন। সার্বিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, এবার আমরা জানবো সেটা হচ্ছে যে সার্বিয়া যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে সার্বিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে খরচ কি হতে পারে। দর্শক, আপনারা যদি এই নভেম্বরের মধ্যে ফাইল জমা দেন তাহলে খুব কম খরচে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সুতরাং অতি দ্রুত আমাদের অফিসে এসে সার্বিয়া ফাইল জমা দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. এছাড়াও গুগল লোকেশনে আপনারা সার্চ করেও আমাদের অফিস পেয়ে যাবেন, চলে আসবেন। চা খেতে খেতে কথা হবে ইনশাল্লাহ সার্বিয়া বিষয় নিয়ে। তো সর্বশেষ আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।